নমস্কার, আমি দীপালি, আর আপনারা এখন দেখতে শুরু করেছেন Little Star465 news। ইয়েমেনে কেরালার একজন নার্স নিমিশা প্রিয়াকে ফাঁসির সাজা শুনিয়েছে কোর্ট। তার মা এবং বাবা দিনমজুরের কাজ করে নিজেদের সংসার চালাতেন, কিন্তু নিমিশা প্রিয়ার ভালো পড়াশোনা দেখে তারা ঠিক করলো যে মেয়েকে পড়াশোনা শেখাবে। স্থানীয় চার্চ অনেক সাহায্য করে নার্সিং ডিপ্লোমা কোর্স করার জন্য, কিন্তু স্কুলের পরীক্ষায় উত্তীর্ণ না হওয়ার কারণে সে কেরালায় নার্সিংয়ে কাজ পাচ্ছিল না। এরপর 2008 সালে 19 বছর বয়সে সে নিজের স্বপ্ন পূরণ করার লক্ষ্য নিয়ে কেরালা থেকে ইয়েমেনে চলে আসে। নিমিশা প্রিয়া তার মাকে এক বুক স্বপ্ন দেখিয়ে বলে, মা, আমাদের খারাপ দিন খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। ইয়েমেনে আসার পর নিমিশা প্রিয়া ইয়েমেনের রাজধানী সানায় একটি সরকারি হাসপাতালে নার্সিং এর কাজ শুরু করে। কাজ যখন ভালোভাবেই চলছিল তখন তার বাড়ি থেকে 2011 সালে তাকে কল করে বাড়ি আসার জন্য, কারণ তারা নিমিশা প্রিয়ার বিয়ের জন্য একটি সম্বন্ধ দেখে। কেরালার টমি থমাস নামে একজন ব্যক্তির সাথে তার বিয়ে হয়ে যায়। তিনি একজন অটোরিকশা ড্রাইভার ছিল। বিয়ের এক বছর পর 2012 সালে টমি থমাস ও নিমিশার সাথে ইয়েমেনে চলে আসে। সানায় এসে একটি প্রাইভেট হসপিটালে নিমিশা কাজ করতে থাকে এবং থমাস একজন ইলেকট্রিক অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিজের কাজ করে। কিছু মাস পরে ডিসেম্বর 2012-তে তাদের একটি মেয়ে হয়, কিন্তু খরচা বাড়ার ফলে 2014 সালের এপ্রিল মাসে থমাস নিজের দেশ ভারতের কেরালায় ফিরে আসে মেয়েকে সাথে নিয়ে এবং নিজের অটোরিকশা চালানোর কাজ শুরু করে। নিমিশা প্রিয়া নিজের কাজে খুবই ডেডিকেটেড ছিল এবং তার ব্যবহারও খুব ভালো ছিল। তার কারণে যারা তার কাছে চিকিৎসা করাতে আসতেন তারা তাকে ভুলতে পারতেন না। তাই সে সিদ্ধান্ত নেয় যে ইয়েমেনেই তার একটি নিজের ক্লিনিক খুলবে। এই ব্যাপারে সে তার স্বামী টমি থমাসের সঙ্গেও আলোচনা করে। টমি থমাসও নিমিশা প্রিয়ার এই কাজে সম্মতি জানায়, কিন্তু ইয়েমেনের আইন অনুযায়ী ইয়েমেনে কোনো কিছু শুরু করার আগে সেখানকার একজন স্থানীয় বাসিন্দা তার পার্টনারশিপে থাকাটা জরুরি। তাই নিমিশা এর জন্য থমাসকে একজন ব্যক্তির নাম বলে। তিনি হলেন তালাল আব্দুল মেহেদি। তিনি ইয়েমেনের একজন নাগরিক আর তার জামা কাপড়ের একটি দোকান ছিল। সেই হাসপাতালটির পাশেই ছিল যেখানে নিমিশা কাজ করত। নিমিশা থমাসের সাথে তার দোকানেও দু একবার গিয়েছিল। তাই নিমিশা প্রিয়া থমাসকে বলে যে নিজেদের ক্লিনিক খোলার লাইসেন্স নেওয়ার জন্য তালালের সাহায্য তারা নিতে পারে, সে এখানকার স্থানীয় বাসিন্দা। এবার এখানে এমন একটি সমস্যা আসে যেখানে নিমিশা প্রিয়ার স্বপ্ন যেন অধরাই থেকে যাচ্ছিল। আসলে নিমিশা যে হাসপাতালে কাজ করছিল সেই হাসপাতালের ওনার আব্দুল লতিফ নিমিশার নতুন ক্লিনিক খোলার কাজে বাধা দিতে থাকে। তাদের মধ্যে ঝামেলাও হয়, কিন্তু পরে 33% শেয়ার নিয়ে তাকে ক্লিনিক খোলার জন্য টাকা দিতে রাজি করে নিমিশা প্রিয়া।
অন্যদিকে নিমিশা প্রিয়ার স্বামী থমাসও ক্লিনিক খোলার জন্য টাকা জোগাড় করতে থাকে এবং প্রায় 18 লাখ টাকার জোগাড়ও করে ফেলে। এরপর তালালকে নিমিশা প্রিয়া বলে যে ক্লিনিক খোলার জন্য টাকার ব্যবস্থা হয়ে গেছে, তাকে আর টাকা দিতে হবে না। কিন্তু তালাল ক্লিনিক সেট আপ করায় অনেক সাহায্য করে এবং তালাল, থমাস এবং নিমিশা প্রিয়া যেন এক পরিবারের মতোই হয়ে যায়। 2014 সালে ক্লিনিক শুরু করে তারা এবং খুব ভালোভাবেই কামাই করছিল। 2015 সালের জানুয়ারি মাসে নিমিশা কেরালা আসে, তালাল ও তার সাথে ঘুরতে আসে। এক মাস থমাস এবং নিমিশার বাড়িতে থাকার পর 9 ফেব্রুয়ারি 2015 নিমিশা এবং তালাল আবার ইয়েমেনে ফিরে যায়। এর এক মাস পরেই ইয়েমেনে যুদ্ধ শুরু হয়ে যায়, ফলে ইয়েমেন থেকে ভারতীয়দের নিজেদের দেশে ফিরে আসতে হচ্ছিল, কিন্তু নিমিশা ভারতে ফিরে আসে না। যুদ্ধের কারণে ভারত দেশে ইয়েমেনের নতুন ভিসা বন্ধ করে দেয় সরকার, যার কারণে থমাসও তার মেয়েকে নিয়ে ইয়েমেনে নিমিশার প্রিয়ার কাছে যেতে পারছিল না। এই পরিস্থিতির কারণেই নিমিশার জীবনে এমন মোড় আসে যা ফাঁসির দোরগোড়ায় নিয়ে যায়। ক্লিনিকের অনেক টাকা কামাই হচ্ছে দেখে তালাল ধীরে ধীরে লোভী হতে শুরু করে। তালাল ক্লিনিকের গাড়ির রেজিস্ট্রেশনে নিজের নাম দাখিল করে দেয়, ক্লিনিকের শেয়ার হোল্ডারেও নিজের নাম যুক্ত করে দেয়। এইভাবেই বেইমানি করে ক্লিনিকের 33% শেয়ার নিজের নামে করে নেয় আর সমস্ত জায়গায় বলতে থাকে নিমিশা প্রিয়া তার ওয়াইফ। যখন নিমিশা এই ব্যাপারগুলো জানতে পারে তখন সে রেগে যায়, কিন্তু তখন তালাল এটা বলে যে সে নিমিশার ভালোর জন্যই এগুলো করছে, যাতে তাকে কেউ ডিস্টার্ব না করে। ক্লিনিকের সমস্ত মানুষেরাও এটা মনে করে যে তালালই নিমিশা প্রিয়ার হাজবেন্ড। এটি কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, এটি আসলে শুরু হয় যখন তালাল নিমিশার সাথে তার বাড়ি কেরালায় আসে। তখন নিমিশার ওয়েডিং অ্যালবাম থেকে একটি ফটো সে চুরি করে নিয়ে নিমিশার হাজবেন্ডের জায়গায় নিজের ফটো লাগিয়ে নেয়, আর এটি দেখিয়ে তালাল ইয়েমেনে একটি রেজিস্ট্রি সার্টিফিকেটও বানিয়ে নেয়। 2016 সালে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। নিমিশা প্রিয়াকে তালাল তাদের ক্লিনিকের স্টাফদের সামনেই মারধর করতে থাকে। তখন নিমিশা তালালের বিরুদ্ধে ইয়েমেনের সানায় লোকাল থানায় এফআইআর করে, কিন্তু সেখানেও তাদের ফেক রেজিস্ট্রি সার্টিফিকেট দেখিয়ে জেল থেকে বেরিয়ে আসে তালাল। নিমিশা সানায় একটি ভাড়া বাড়িতে থাকতো, সেখানে তালাল প্রত্যেক দিন নেশা করে এসে তাকে মারধর করত আর জোর করে তার সাথে ফিজিক্যাল রিলেশন বানানোর চেষ্টা করত। নিমিশা যাতে ইয়েমেন ছেড়ে চলে না আসে তার জন্য তালাল তার পাসপোর্টও রেখে দিয়েছিল।
এবার নিমিষা বুঝতে পারে যে তার বাঁচার একমাত্র রাস্তা হলো দেশে ফিরে আসা। তখন নিমিশা প্রিয়া তালালকে অজ্ঞান হওয়ার ইঞ্জেকশন দিয়ে দেয় এবং সূত্রের খবর, ডোজ বেশি হওয়ার কারণে তালাল সেখানেই মারা যান। এরপর 25শে জুলাই 2017 সালে নিমিষাকে গ্রেপ্তার করে ইয়েমেন পুলিশ এবং এই গ্রেপ্তারের 7 সাল পর 30শে ডিসেম্বর 2024 সালে ইয়েমেন প্রেসিডেন্ট রাশেদ আল আলিমি এক মাসের মধ্যে নিমিষার ফাঁসির সিদ্ধান্ত শোনায়। নিমিষা একমাত্র ব্লাড মানির সাহায্যে ফাঁসি থেকে বাঁচতে পারে, এমনটাই খবর আসে সংবাদ মাধ্যমে। ভারত সরকার নিমিষা প্রিয়াকে বাঁচানোর জন্য পুরোপুরি তাদের নিজেদের মতন করে চেষ্টা চালাতে থাকে। 16ই জুলাই নিমিষা প্রিয়ার ফাঁসির ঠিক 24 ঘন্টায় আগেই তার ফাঁসি আটকে দিল ইয়েমেন সরকার। ভারতের গ্র্যান্ড মুফতি এপি আবু বাকর মুসলিয়ার ইয়েমেনের সুফি স্কলার শেখ হাবি উমার বিন হাফিজের কাছে সাহায্য চায়। এরপরই 16ই জুলাই 2025-এ নিমিষা প্রিয়ার যে ফাঁসির কথা ছিল, সেই ফাঁসি আর হয় না। কিন্তু এবার এটাই দেখাচ্ছে নিমিষা প্রিয়াকে বাঁচিয়ে দেশে ফিরিয়ে আনতে পারে কিনা ভারত সরকার।